দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন তাম পৃথিবীর মানুষের কাছে প্রশ্ন ছুড়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এত সুন্দর করে বানাইলাম, তোমাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহ থাকতে দিলাম, আমি আল্লাহ রিজিকের ফয়সালা করে দিলাম, তামাম পৃথিবীর মধ্যে যত কিছু আমি আল্লাহ সৃষ্টি করলাম সব চাইতে সুন্দর করে আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করলাম। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর মধ্যে যা কিছু বানাইলেন, যা আমরা দুই চোখ দিয়া দেখি সব কিছুই মাখলুক, আর যা দেখা যায় না তাও কিন্তু মাখলুক। একমাত্র আল্লাহ ছাড়া সব কিছু মাখলুক। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর মধ্যে সব কিছু মাখলুক হিসেবে বানাইলেন, এর মধ্যে আমাকেও মাখলুক বানাইলেন, কিন্তু তার মতো আমি কিন্তু না, আপনি কিন্তু না। আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশকে সুন্দর করে বানাইলেন, জমিনকেও সুন্দর করে বানাইলেন, চন্দ্রকেও সুন্দর করে বানাইলেন, সূর্যকেও সুন্দর করে বানাইলেন, পশু পাখি, বৃক্ষ, তরুণতা, খাল বিল, নদী নালা যা কিছু দেখা যায় সব কিছু আমার আল্লাহ বানাইলেন, কিন্তু আমার চাইতে সুন্দর করে নয়, আপনার চাইতে সুন্দর করে নয়। দুনিয়ার জমিনের মধ্যে একমাত্র মানুষই যে সুন্দর, তার চাইতে আর কেউ সুন্দর হতে পারে না। এটা কোনো মানুষের কথা নয়, এই কথাটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের দলিল দিয়ে সাক্ষ্য দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন তাম পৃথিবীর সমস্ত মানুষদেরকে এই কথাই জানায় দিতে চান, দুনিয়ার মানুষ রে, তোমরা শোনো, তোমরা শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সুন্দর করে বানাইলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কথাটা এমনি বললেই যথেষ্ট ছিল, কিন্তু না না না, আমার আল্লাহ কথাটা এমনি বলে নাই। চারটা জিনিসের কসম খায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াত্তিন, আমি তিন ফলের কসম খাইলাম। আল্লাহু আকবার কোন। আমি তিন ফলের কসম খাইলাম। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, আমি জাইতুন ফলের কসম, জাইতুনের কসম খাইলাম। ওয়া তুরি সিনিন, আমি সিনাই পর্বতের কসম খাইলাম। ওয়া হাযাল বালাদিল আমিন, আমি এই পবিত্র মক্কা নগরীর কসম খায়া বলি, আমার বান্দারা শুনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চার চারটা জিনিসের কসম খায়া বলি, ও বান্দা, দুনিয়াতে আমি যা কিছু বানাইলাম আমি সব চাইতে সুন্দর করে একমাত্র তোমাদেরকেই বানিয়েছি।
আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কইলে কি কোনো ডর ভয় আছে নি? ভয় আছে কোনো? সুবহানাল্লাহ বললে কি লাভ না লস? আর একটু জোরে কোন, লাভ না লস? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় শুধুমাত্র সুবহানাল্লাহ বললে যে লাভ লস নাই, এই কথাটাই বুঝাতে চাই। সুবহানাল্লাহ বললে যে লাভ, কোনো লস নাই। অনেকে মনে করে সুবহানাল্লাহ বলি কিন্তু আপাতত তো কোনো লাভ পাইতেছি না, নাকি কোন? আমরা কিসে বিশ্বাসী বলেন? নগদে বিশ্বাসী। কিসে বিশ্বাসী? আর একটু জোরে কয় না, কিসে বিশ্বাসী? নগদে বিশ্বাসী। সব জিনিস নগদে বিশ্বাস করা ভালো না, সব জিনিস নগদে বিশ্বাস করা ভালো না। ওই সমস্ত মানুষ বিশ্বাস করবে ঈমান থেকে যে সুবহানাল্লাহ বললে আল্লাহ আমাদেরকে পুরস্কৃত করবেন। কারা বিশ্বাস করবে বলেন? যে সমস্ত মানুষের দিলের ভিতরে ঈমান আছে। সুবহানাল্লাহ কোন। যে সমস্ত মানুষের দিলের ভিতরে কি আছে? ঈমান আছে। যেই সমস্ত মানুষের দিলের ভিতরে, অন্তরের ভিতরে ঈমান থাকবে, ওই সমস্ত দিল হইল জিন্দা। আর যে সমস্ত মানুষের ভিতরে ঈমান নাই, ওই সমস্ত মানুষ শুধু নামে মাত্র মানুষ হইতে পারে, কিন্তু প্রকৃতভাবে কোরআনের ভাষায় সে মুর্দা। কথা কোন ঠিক কিনা? আপনারা ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক। আপনারা বইয়া রইছেন কার লাগি এটাও আমরা জানি, ঠিক আছে না? কিসের লেগে বসে রইছেন? শরীয়তপুরি সাহেব আসবে, আরিফ বিন হাবিব সাহেব আসবে, বসে আছেন। আমি তো শুধুমাত্র আপনাদেরকে একটু বসায় রাখতেছি, বাইলবাট্টাতে রাখতেছি আর কি, বুঝছেন না? আমাকে তো আপনারা এই এলাকার অনেকেই চিনেন, আমার বাড়িও তো এখানে। একটু ধৈর্য সহকারে বসা যাবে কি ইনশাআল্লাহ? উঠা বসা করবো না তো ইনশাআল্লাহ?
গাড়িতে আছে, আমরা
আল্লাহু আকবার। হুজুর কাছাকাছি চলে আসছে, কাছাকাছি চলে আসছে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার বলি আমরা। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন
আসতে পারতেছে না, যারা বিল করতেছে স্টেজে চলে আসে।
হুজুর আসতে পারতেছে না, রাস্তায় মনে হয় খুব জ্যাম পড়ে গেছে। মেহরবানি করে যারা দায়িত্বে আছেন হুজুরকে আসার সুযোগ করে দিলে ভালো হয়। সম্মানিত উপস্থিতি, যে কথাটা বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন কার গোলামির জন্য বলেন? আর একটু আস্তে কোন, আস্তে কোন, কার গোলামির জন্য? আল্লাহর গোলামির জন্য। দেখছেন আমরা কিরকম উল্টা চলি, ব্যাগ গিয়ারে চলতারি আমরা খুব ব্যাগে।
বলছি আস্তে বলার জন্য, এখন বলতেছেন জোরে, আর জোরে বললে হয় আস্তে। আমরা সারা জীবনেই উল্টা চলছি। সারা জীবন কি চলছি বলেন? উল্টা চলছি। ওলামায়ে কেরাম যখন আমাদেরকে নির্দেশনা দেয় আপনি সোজা পথে চলেন, আপনি যদি এই পথে চলেন তাহলে এই পথ সরাসরি জান্নাতে লেগেছে। আপনি যদি টর্ট পথ অর্থাৎ বাঁকা পথে চলেন, যদি কোরআন হাদিসের মতো না চলেন তাহলে সেই পথ জাহান্নামে গিয়ে ঠিক লেগেছে। হুজুরদের কথা, ওলামায়ে কেরামের কথা আমাদের কানে আসে না, আমরা সেই উল্টা পথেই চলি। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করেছেন, বান্দা তোমরা কিভাবে তোমার রবের নাফরমানি করো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, দুনিয়ার মানুষ, তোমার তো এমন একটা অবস্থা ছিল যখন নাকি তোমার কোনো অস্তিত্বই ছিল না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে বিনা অস্তিত্ব থেকে অস্তিত্ব দিলাম, তোমার কোনো আকারও ছিল না। ও দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বিনা আকার থেকে আকার দান করলাম। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা জায়গা থেকে, এমন একটা পানি থেকে আমাকে আপনাকে সৃষ্টি করলেন। এই পানিটা